Hi guys, welcome to Anjur heshel. আজকে আমার হেসেলে রয়েছে রেসিপি লাল শাক ভাজা। দেখো আমি ভালো করে করেছি লাল শাক ভাজাটা, অনুষ্ঠান বাড়ির স্টাইলেই করেছি, কিরম করে করছি দেখো। এবং এই লাল শাক খাওয়া আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। লাল শাক খেলে শরীরে রক্ত হয় এবং দুর্বলতা কাটে, অ্যানিমিয়াও দূর করে। সেই জন্য লাল শাক খাওয়া খুবই উপকারী। দেখো কচি কচি আমি লাল শাক নিয়ে এসেছি বাজার থেকে, একদম কচি ছিল লাল শাকটা। আমি ভালো করে ধুয়ে নেবো, কেন লাল শাকে অনেক বালি থাকে, ভালো না ধুলে ওটা পরে খেতে বাজে লাগে, মুখে বালি বালি পড়ে, একদম খাওয়া যায় না। সেই জন্য আমি ভালো করে একদম কষলে কষলে ধুয়ে নেবো যাতে বালিটা চলে যায়। জলটা ঝরিয়ে নিলাম, ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি সুন্দর করে সাজিয়ে কেটে নেব। কাটাটা একদম মিহি করে কাটলে খেতে খুব ভালো লাগে। সরু সরু করে কাটবো, একদম ছোট ছোট করে। দেখতেই পাচ্ছ আমি কিরমভাবে কাটছি ছোট ছোট করে। কাটাটাও একটা আর্ট, যত সুন্দর কাটা হবে তত সুন্দর খেতে ভালো হবে। এবার কড়া গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিলাম, সর্ষের তেল দিয়েছি। এবার একটু বাদাম দেবো, কাঁচা বাদাম, ওটা বাদামটাকে ভেজে নিচ্ছি তেলের মধ্যে। হয়ে গেছে ভাজা, তুলে নিলাম প্লেটে। এবার কড়ার মধ্যে দিলাম শুকনো লঙ্কা আর একটু কালো জিরে ফোড়ন দেব। এবার শুকনো লঙ্কা দুটো তুলে নিলাম, ওটা লাস্টে সাজানোর জন্য দেব। আর দুটো শুকনো লঙ্কা কালো জিরে ওর মধ্যে দিলাম, দিয়ে একটু গরম হয়ে গেছে, এতে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশিই দিলাম, একটু লম্বা লম্বা সরু সরু করে পেঁয়াজটা কেটেছি। খুবই উপকারী শাক, এরমভাবে খেতেই পারো ঘরে ভাতের সাথে। দিয়ে দিলাম কড়ার মধ্যে শাকগুলো। এবার একটু নুন দিয়ে দেবো, একটু মজে যাবে তাড়াতাড়ি। একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ কতটা শাক কইটুকু হয়ে গেছে মজে, একদম খুব ভালো শাক, একদম নরম হয়ে গেছে। একটুখানি হালকা হলুদ দেবো, বেশি হলুদ দেবো না। একটুখানি মিষ্টি দিলাম, শাক পাতায় তো মিষ্টি লাগে। বাদামটা আমি গুঁড়ো একটু আধা ভাঙা করে রেখেছিলাম, একদম গুঁড়ো না, এবার গোটাও না। একটু পোস্ত দানা দিলাম। লাল শাকে পোস্ত দিয়ে বাদাম দিয়ে খেতে খুব ভালো লাগে।
আবারও একটু ঢাকা দিয়ে দেবো। এরমভাবে নাড়াচাড়া করে ঢাকা দিতে দিয়ে দিয়ে মজে যাবে শাকটা একদম। কইটুকু হয়ে গেছে দেখছো, অনেকটা শাকই ছিল, 300 গ্রাম শাক ছিল। রেডি আমাদের লাল শাক ভাজা। এবার আমি উপর থেকে একটু পোস্ত দানা ছড়িয়ে দেবো, এটা খেতেও ভালো লাগবে। মুখে একটু বাদাম আর পোস্ত পড়লে খুব সুন্দর লাগে খেতে। এবার শুকনো লঙ্কাটা উপর থেকে একটু দিয়ে দিলাম। খুবই তাড়াতাড়ি হয়ে যায়, সহজ একটা রেসিপি। এরমভাবে একবার ট্রাই করো বাড়িতে। তৈরি আমাদের লাল শাক ভাজা। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং সাথে থাকার জন্য, আমার পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। আবারও নেক্সট ভালো ভিডিওর সঙ্গে আসবো এবং সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Bye bye.